কখনো কি ভেবেছেন আমাদের শরীর নিজে একটা ঘড়ির মতো কাজ করে? হ্যাঁ, এটা একদম সত্যি। এটি হলো আমাদের বায়োলজিক্যাল ঘড়ি, যা আমাদের শারীরিক ও মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। এই ঘড়ি আমাদের ঘুম, খাওয়া, হরমোন পরিবর্তন, এমনকি আমাদের মুড নিয়ন্ত্রণ করে। তবে কি আপনি জানেন এই ঘড়ি কখনো কখনো আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে? আমাদের শরীরে এই অদৃশ্য ঘড়ি বা সার্কেডিয়ান রিদম 24 ঘন্টায় একবার পুনরাবৃত্তি হয়। এটি প্রধানত আমাদের মস্তিষ্কের একটি বিশেষ অংশ। এই ঘড়ি আমাদের ঘুমের সময়, হরমোন নিঃসরণ, তাপমাত্রা, এমনকি আমাদের খাদ্যাভ্যাসও প্রভাবিত করে। যখনই এই বায়োলজিক্যাল ঘড়ির সাথে সমন্বয় থাকে, আমাদের শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে। কিন্তু ঘড়ির সঠিক সমন্বয় না হলে নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন ঘুমের সমস্যা, উদ্বিগ্ন, খাওয়ার অনিয়ম বা এমনকি কিছু গুরুতর।